Good morning বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য আবার নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। আজ সকালেই ট্রেন মিস করেছি, যে কারণে আজকে আমাকে বাসে করে যেতে হচ্ছে। বাসে করে যেতে গিয়ে দেখি বাইরের পরিবেশটা পুরো কুয়াশায় ঢাকা। সেই কারণে বাইরের দিকে নজর পড়তেই তোমাদেরকে দেখানোর জন্য তার একটা ক্লিপ তুলে নিলাম। বাসে যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগে। চলে এসেছি সেন্টারে। এই দেখতে পাচ্ছ সেন্টারের বাইরে। টিফিন করে আসা হয়নি, সেই কারণে গণেশ আর আমি টিফিন করতে যাব বাইরে। আর তার সাথে থাকছে আজকে আমাদের সেন্টারের সকলের জন্য যে রান্না হবে সেই রান্নার বাজার করতে। দেখতে পাচ্ছ গণেশ আর আমি বেরিয়ে পড়েছি দুজনে। রাস্তার মধ্যে আমরা উঠে পড়েছি, সেন্টারের বাইরেটার থেকে দেখো বেরিয়ে পড়েছি আজকের বাজার করার জন্য। আর তার আগে আমরা টিফিন করে নেব। চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাই এই চন্দ্রকোনা রোডের রাস্তার দিনের বেলার ভিউটা। মূলত সকালবেলাতে রাস্তাটা প্রায় ফাঁকাই থাকে, খুব বেশি ভিড় নেই দেখতে পাচ্ছ। যেহেতু গ্রাম সাইড এরিয়া তো সেই কারণে খুব বেশি যানবাহন চলে না, তবে দুপুরের দিকে কিন্তু অনেক গাড়ি চলে। আমি আর গণেশ দুজনে দেখতে পাচ্ছ এনজয় করতে করতেই যাচ্ছি বাজার করতে। রাস্তার মধ্যে একটা বাচ্চা ছাগল চলে এসেছিল। আমরা সেই বাঙালপাড়ার মাঠটার দিকে এগিয়ে চলেছি বিডিও অফিসের দিকে। বিডিও অফিসের কাছেই যে ইডলির দোকান আছে, আজকে সেইখানেই আমরা আমাদের টিফিনটা সারব। আজকের একটু তামিল স্টাইলে খাবার দাবারগুলো খাবো, সেই কারণে যাচ্ছি আজকে ইডলি খেতে। আমরা দেখো রাস্তার দিকে এগিয়ে চলেছি। গাড়ি খুব বেশি জোরে চলছে না, ধীর গতিতেই চলছে। ওই দেখতে পাওয়া যাচ্ছে ইডলির দোকান। চলো ওইখানে গিয়েই দেখা যাক ইডলি আজকে পাওয়া যায় কিনা। এই দেখো আমরা চলে এসেছি সেই ইডলির দোকানটাতে। দেখতে পাচ্ছ এখনও অনেকগুলো ইডলি রয়েছে, তাহলে আজকে এখানে খাবার পাওয়া যাবে। এক একদিন এইখানে খাবার পাওয়া যায় না। আমাদের হাতে দিয়ে দিয়েছে ইডলির প্লেট, আমরা খাওয়া শুরু করছি। চলো আগে খেয়ে নিই, তারপরে পরের ভিডিওটা আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ইডলি খাওয়া হয়ে যেতেই বেরিয়ে পড়েছি আবার রাস্তার দিকে। দেখতে পাচ্ছ আবার রাস্তায় বেরিয়ে পড়েছি। এটা সোজা চলেছে যে চকের মোড়টা রয়েছে, চৌমাথার মোড়, সেই মোড়টার দিকে চলেছে গাড়ি আমাদের। আমরা ধীর গতিতে এগিয়ে চলেছি সেই চকটার দিকে। তারপরে আমরা সারবো আজকের বাজার। বাজার করতে আমরা বাস স্ট্যান্ডের ভিতর দিকে হয়ে যাব বাজারের দিকে, কারণ রোডের বাস স্ট্যান্ড পেরিয়েই বাজার যাওয়াটা শর্টকাট রাস্তা। তাছাড়াও ঘুরে ঘুরে যাওয়া যায়, কিন্তু আজ যেহেতু শনিবার তাই এখানে হচ্ছে বাজার বসেছে। বৃহস্পতি আর রবিবার হলে হাটের সাইডে যেখানে মাঠ রয়েছে সেইখানে বাজারটা হয়। দেখতে পাচ্ছ আমরা সবজি বাজার আর ফল বাজারের কাছেই চলে এসেছি। বাঁ সাইডে রয়েছে ফলের বাজার আর ডান সাইডে রয়েছে সবজি, ফুলকপি, বাঁধাকপির বাজার। দেখতে পাচ্ছ এখন ফুলকপি প্রায় সস্তা, তাই সব দোকানেই অনেক অনেক ফুলকপি আর বাঁধাকপি রয়েছে। আমরা প্রথমেই সেরে নেব আগে আমাদের মাছের বাজারটা। এই দেখো আমরা মাছের বাজারে ঢুকে পড়েছি। আমরা যে মাসির কাছে রেগুলার মাছ নিই তার কাছেই আমরা চলে এসেছি মাছ নেবার জন্য। এই মাসি আমাদেরকে মাছ দেখে ভালোভাবেই মাছগুলো দেয়। দেখতে পাচ্ছ কত মাছ, আর এই মাসি খুবই ভালোবাসে আমাদেরকে। মাসির মাছ কাটা হয়ে গেছে, আমরা এবার মাছগুলো নিয়ে যাব পরবর্তী বাজার করতে। এই দেখো এবার সবজি বাজারে আমরা চলে এসেছি। এইখানে দেখতে পাচ্ছ শীতের যে সমস্ত সবজিগুলো, পেঁয়াজ কলি, গাজর, বিন, সিম, বেগুন সব কিছুই পাওয়া যাচ্ছে। চলো আস্তে আস্তে বাজারটাতে আমরা ঘুরি আর তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখানোর জন্য। এইখানে দেখো এই কাকুর কাছে আমরা রেগুলার আলু নিয়ে থাকি। আলু, পেঁয়াজ, আদা, রসুন কাকুর কাছেই দাম কম। আজকে পেঁয়াজ কলি নেওয়া হবে, সেই কারণে এই মাসির কাছ থেকে পেঁয়াজ কলির দাম জিজ্ঞেস করছি। এই মাসির কাছে পেঁয়াজ কলির দামগুলো একটু বেশি, যে কারণে এইখানে নিলাম না, পেরিয়ে চলে যাব অন্য দোকানে। এইখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি রয়েছে, খুবই কম দাম এখন। যেহেতু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে তাই দামগুলো ফুলকপি আর বাঁধাকপির কমেই গেছে। তার সাথে অন্যান্য সবজিরও দাম প্রায় কমই এখন। শেষমেশ এই কাকার কাছেই আমরা পেঁয়াজ কলি যতগুলো ছিল এগুলো নিয়ে নিলাম।
তারপর আমরা বেরিয়ে পড়লাম বাজার থেকে। বেরিয়ে পড়েছি বাজারের পিছনের রাস্তাটা ধরে, যে রাস্তাটা গলির মতো রাস্তা, আর সেইখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু এই সমস্ত সবজিগুলো বিক্রি হচ্ছে। বাজার করা হয়ে গেছে, তাই আমরা আবার বেরিয়ে পড়েছি সেন্টারের দিকে। আমরা ফিরে চলেছি। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা ভিডিওতে। সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও কেমন।